মৃত রোগীকে আসলে কিন্তু ICU তে রাখার সুযোগ নাই। কারণ হলো আপনি মৃত একজন পেশেন্ট মারা গেছে, তার রাইটস হলো তাকে ডেথ ডিক্লেয়ার করে তাকে আপনি ছুটি দিবেন, বিদায় দিবেন, এটাই। মৃত রোগীকে কেন ICU তে রাখবেন? মৃত রোগীতে রোগীকে আসলে ICU তে রাখা হয় না। এখন যদি আপনি ব্রেন ডেথ পেশেন্টকে আমরা ICU তে রাখি, যার ব্রেন কাজ করছে না, হার্ট কাজ করছে অথচ ব্রেন টোটালি কাজ করছে না, তাকে আমরা ICU তে রাখি, ভেন্টিলেশনে রাখি, ভেন্টিলেশনে রেখে দিই। কারণ হলো এটা হলো মেডিকেলি বৈধ, এই জন্যই রাখি। আমরা ব্রেন ডেথ ডিক্লেয়ার করে বলতে পারি যে পেশেন্ট, এবং এই ডিসিশনটা টোটালি পেশেন্ট পার্টির, ওনারা ডিসিশন দিবেন যে আমরা বলি যে এই রোগীর হার্ট চলছে সম্পূর্ণভাবে কিন্তু ব্রেন কোনো কাজ করে না, এই রোগীর আসলে বেঁচে থাকার সম্ভাবনা থাকে না। যদি আমরা ভেন্টিলেশন এখান থেকে বন্ধ করে দিই, মুখের নলটা দিয়ে যেটা ফুসফুসে বাতাস দিচ্ছি বন্ধ করে দিলেই তো রুগী, হ্যাঁ অক্সিজেন আমরা তো দিচ্ছিলাম, অক্সিজেন ঢুকলো না, তাহলে সেলুলার ডেথ হলো, রুগী আলটিমেট মারা যাবে, পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে রুগী মারা যাবে। ব্রেন ডেথ পেশেন্টকে যদি আমরা ইয়ে করে ফেলি, অর্থাৎ ভেন্টিলেশন অফ করে দিই, কিন্তু যার যে টোটালি মারা গেছে, ব্রেন তো কাজ করেই না, হার্টও বন্ধ হয়ে গেল, তাকে মৃত রোগী, সে সময় আমরা তো তাকে আসলে রাখার কোনো সুযোগ নাই। ICU তে যে মেশিনারি সাপোর্টগুলো আছে, এই অল সাপোর্ট যদি ট্রাভেলের সময় থাকে, হয়তো আইসিইউ অ্যাম্বুলেন্স কিংবা আইসিইউ এয়ারক্রাফটে যদি থাকে, তাহলে তো প্রবলেম না। এরপরেও কিছু প্রবলেম তো হয়, অনিচ্ছাকৃত অনেক টেকনিক্যাল প্রবলেম হয়ে যায় রোগীর মুভমেন্টের জন্য। আমরা চাই সে বিষয়টাকে অ্যাভয়েড করতে, হ্যাঁ, কিন্তু পেশেন্টকে আসলে এক আইসিইউ থেকে অন্য ICU তে নেওয়া সম্ভব, কিংবা এক হসপিটাল থেকে আরেক হসপিটালে নেওয়া সম্ভব যদি আইসিইউ লাগে। একই সাপোর্ট আপনার ইয়াতে আছে, অ্যাম্বুলেন্সে থাকে, হ্যাঁ, আইসিইউ অ্যাম্বুলেন্সগুলোতে থাকে, সাধারণত কোনো সমস্যা হওয়ার কথা না, যদি না প্রপার গাইডেন্সে যায়, ওখানে টেকনিক্যাল ম্যান পাওয়ার থাকে, ডক্টর থাকে, হ্যাঁ, স্কিল লোকজন থাকে, তাহলে সমস্যা হওয়ার কথা না।